সাগরের বিশাল ঢেউ, চারদিকে শুধু পানি আর পানি। হঠাৎ দেখা গেল একটা নিরীহ কুকুর সাগরে পড়ে গেছে, হাবুডুবু খাচ্ছে, পা চালাচ্ছে, কিন্তু কোনো কূল পাচ্ছে না। চারপাশে তাকিয়ে দেখে কোথাও যাওয়ার জায়গা নেই, কোনো পার নেই, কেউ নেই সাহায্য করার। এক একটা ঢেউ যেন তার জীবনটাকে কেড়ে নিতে চাইছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শক্তি ফুরিয়ে আসছে। ঠিক তখনই শেষ চেষ্টা হিসেবে আস্তে আস্তে একটা দিক ধরে সে এগোতে থাকে। আল্লাহর রহমতে হঠাৎ করেই সে একটা পার খুঁজে পায়। কষ্টি ক্লান্ত শরীরে অবশেষে সে পাড়ে উঠে আসে। আল্লাহ আকবার, বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ, পার পেয়ে গেছে, আনন্দে আত্মহারা, আলহামদুলিল্লাহ। পাড়ে উঠেই তার চোখে পড়ে তার প্রিয় মনিবের লাঠি। লাঠিটা দেখে সে বুঝে যায়, আমি বেঁচে গেছি, আমি ঘরে ফিরতে পারব। মনিবের কাছে দৌড়ে যায়, নিজের বিপদের কথা জানাতে চায়। তারপর সে একটা বিড়ালকে নিয়ে আসে, যেন বোঝাতে চায়, এই জায়গাতেই আমি বিপদে পড়েছিলাম। এই নিঃশব্দ প্রাণীর ভাষাহীন কথাগুলো মানুষের হৃদয়কেও কাঁপিয়ে দেয়। এরপর দৃশ্য বদলায়। মসজিদের পবিত্র পরিবেশে সে মাথা নিচু করে বসে থাকে। নিজের জীবন ফিরে পাবার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা জানায় এই নতুন জীবন তার জন্য। এই ঘটনাটা আমাদের একটা কথাই শেখায়, জীবন যত কঠিনই হোক, আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আজ সে বেঁচে আছে শুধু আল্লাহর দয়ায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।